লঙ্কা, এই একটা নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে রাবণের রাজ্য, রামের যুদ্ধ, সীতার বন্দিত্ব আর অসীম শক্তির এক পৌরাণিক সাম্রাজ্য। কিন্তু প্রশ্ন হলো, আজকের আধুনিক ভূগোলে সে লঙ্কা কোথায়? কি হবে যদি বলি শ্রীলঙ্কার গভীরে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকা রহস্যময় পাথরের চূড়াতে অবস্থিত ছিল রাবণের আসল লঙ্কা? সিগিরিয়া এক আকাশচুম্বী পাথর, যার মাথায় আছে বিস্ময়কর রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। অনেকে বিশ্বাস করেন এই সিগিরিয়া ছিল রাবণের গোপন দুর্গ। রামের যুদ্ধের ঠিক আগ পর্যন্ত এর উপর রাজত্ব করতেন ত্রেতা যুগের মহাশক্তিশালী রাজা। আজ আমরা জানব কীভাবে সিগিরিয়া, রামায়ণ ও রাবণের ইতিহাস এক হয়ে যেতে পারে। সতর্ক থাকুন, কারণ আপনি প্রবেশ করতে চলেছেন সনাতন ধর্মের এক রহস্যময় অধ্যায়ে। রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাবণ শুধু একজন রাক্ষস রাজাই ছিলেন না, তিনি ছিলেন একজন পণ্ডিত, শিবভক্ত, বীর যোদ্ধা এবং অদ্বিতীয় শাসক। তার রাজ্য লঙ্কাকে বর্ণনা করা হয়েছে এক অতিমানবীয় সাম্রাজ্য হিসেবে। স্বর্ণমোড়ানো প্রাসাদ, বাতাসে উড়ন্ত রথ, আকাশচুম্বী মিনার, অদৃশ্য দুর্গ। বাল্মীকি রামায়ণে বারবার উঠে এসেছে লঙ্কার সৌন্দর্য, জটিলতা ও নিরাপত্তা নিয়ে। রাবণের লঙ্কা ছিল এক অলৌকিক প্রযুক্তির নগরী, যেটি কেবল শক্তির নয়, জ্ঞানেরও প্রতীক। সিগিরিয়া শ্রীলঙ্কার মধ্যাঞ্চলে অবস্থিত এক বিশাল পাথরের পাহাড়, যার উচ্চতা প্রায় দুশো মিটার। এটি এক বিস্ময়ের প্রাকৃতিক গঠন, যার শীর্ষে একসময় নির্মিত হয়েছিল এক রাজপ্রাসাদ বা দুর্গ। বর্তমানে যেটি পরিচিত ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে, প্রাচীন রাজা কশ্যপের দুর্গ হিসেবে। কিন্তু স্থানীয় লোককথা বলে এটি ছিল রাবণের লঙ্কার একাংশ। তাহলে প্রশ্ন আসে, সিগিরিয়া আর রাবণের লঙ্কার মধ্যে মিল কোথায়? অভেদ্য প্রাকৃতিক দুর্গ সিগিরিয়া যেভাবে গঠিত, তা একে করে তোলে আক্রমণ থেকে রক্ষার এক আদর্শ স্থান। রামায়ণে বলা হয়েছে লঙ্কা ছিল সহজে দখল করা অসম্ভব এবং সিংহ প্রবেশদ্বার। সিগিরিয়ার মূল প্রবেশপথ ছিল এক বিশাল সিংহের মুখের মধ্য দিয়ে, যা শক্তি, দম্ভ এবং রাজার প্রতীক। রাবণের পরিচয় ছিল এক রাজাধিরাজের, যার প্রতীক ছিল সিংহ। এবং আকাশপথ সংযোজন। সিগিরিয়ার চূড়া এতটাই উঁচু, অনেকে এটি পুষ্পক রথের ল্যান্ডিং প্ল্যাটফর্ম ভাবেন। রামায়ণে বলা হয়েছে রাবণ উড়ন্ত রথে সীতাকে হরণ করেন। এবং জলাধার ও ছাদ বাগান। সিগিরিয়ার উপরে রয়েছে রাজকীয় পুকুর, জল ব্যবস্থাপনা, ছাদ বাগান, যা এক অলৌকিক পরিকল্পনার ইঙ্গিত দেয়। ইতিহাস বলে সিগিরিয়া তৈরি করেছিলেন রাজা কশ্যপ চারশো সাতাত্তর থেকে চারশো পঁচানব্বই খ্রিস্টাব্দের দিকে। তিনি এটা ব্যবহার করেন এক প্রতিরক্ষামূলক রাজপ্রাসাদ ও আশ্রয়স্থল হিসাবে। কিন্তু লোকবিশ্বাস বলে সিগিরিয়া তারও হাজার বছর আগে রাবণের দুর্গ ছিল। পরবর্তীতে কাশ্যপ তার উপর নিজস্ব প্রাসাদ নির্মাণ করেন। ঠিক যেমন প্রাচীন মন্দিরের উপর মসজিদ বা চার্চ গড়ে ওঠে, তেমনই রাবণের দুর্গকে পুনরায় ব্যবহার করা হয়েছে। সনাতন ধর্ম কেবল ধর্ম নয়, এটা চেতনার এক মহাসমুদ্র। রাবণের চরিত্র এখানে পূর্ণরূপে বিরোধী নয়, বরং এক বিরাট ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। রাবণ ছিলেন শ্রেষ্ঠ শিবভক্ত, বেদজ্ঞ, আয়ুর্বেদ মহান বিজ্ঞানী। সে রাবণের রাজ্য যদি সত্যি সিগিরিয়া হয়, তাহলে এটি শুধু ভৌগোলিক বিস্ময় নয়, এটা সনাতন ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন।
তাহলে এখন প্রশ্ন আপনার কাছে, সিগিরিয়া কি কেবল রাজা কাশ্যপের দুর্গ, নাকি এটি রাবণের হারিয়ে যাওয়া লঙ্কা, যেটি রামায়ণের পাত্রের বাইরেও আজ দাঁড়িয়ে আছে? সনাতন ধর্ম আমাদের শেখায় সময়ের চক্র সত্য কখন হারায় না, শুধু অপেক্ষা করে নতুন দৃষ্টিভঙ্গি। আপনি যদি বিশ্বাস করেন রাম ছিল সত্য, রাবণ ছিল সত্য, লঙ্কা সত্য, তাহলে কে জানে, হয়তো সিগিরিয়া সে নিঃশব্দ সাক্ষী। যদি এমন রহস্যময় ও ধর্মীয় ইতিহাসভিত্তিক কন্টেন্ট আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই S S T V twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, সিগিরিয়া কি রাবণের আসল লঙ্কা ছিল? এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদেরকে যে যে সনাতনের ইতিহাস ভালোবাসে। ধন্যবাদ।